নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। আসামে আবার ভূমিকম্প। আজকে সেটা আমাদের এদিকে খুব বেশি অনুভব হয়নি, তবে জানা গেছে 2.9 প্রাবল্যের ভূমিকম্প ভোরবেলা 6টা 4 মিনিটে হয়েছে, সেটা হচ্ছে নলবাড়িতে। আরেকটা হচ্ছে 3.5 প্রাবল্যের ভূমিকম্প দুপুর 1টা 30 মিনিটে, সেটা হচ্ছে লখিমপুরে। এ নিয়ে এই বছরে প্রথম জানুয়ারি মাস ঢুকতেই মোট চারবার ভূমিকম্প হয়েছে আসামে। আপনার হয়তো মনে আছে, আমি এর আগেও ডিসেম্বরে একটা news দিয়েছিলাম যে আমাদের উত্তর পূর্বাঞ্চল হচ্ছে high risk zone, ভূমিকম্পের জন্য high seismic zone ঘোষণা করা হয়েছিল। নর্থ ইস্ট থেকে জম্মু ও কাশ্মীর পর্যন্ত এই অঞ্চলগুলোতে প্রবল ভূমিকম্প হবার সম্ভাবনা রয়েছে দর্শকবৃন্দ, এবং ধীরে ধীরে ছোট ছোট ঝটকাও অনুভব হচ্ছে। সবাইকে কিন্তু সাবধান থাকা দরকার। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটাকেও বাজিয়ে রাখবেন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, বরাক উপত্যকায় কে কে হন্দিকই মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র আমাদের সমগ্র বরাকবাসীর জন্য একটা ভালো খবর, কারণ আমাদের বরাকে আসতে চলেছে কে কে হন্দিকই state open university KKHSOU, যেই ইউনিভার্সিটিতে অনলাইনে বা ডিস্টেন্স এডুকেশন করা যায়। সেই ইউনিভার্সিটিটা আমাদের বরাক ভ্যালিতে আসতে চলেছে। দর্শকবৃন্দ, সূত্রে খবর পাওয়া গেছে যে বরাক ভ্যালিতে যেই জায়গাতে বানানো হবে সেই জায়গাটি নাকি অলরেডি দেখা হয়েছে। সব কিছু ফাইনাল হলে সরকারের তরফ থেকে সেটাও ঘোষণা করে দেওয়া হবে দর্শকবৃন্দ, যে কোন জায়গাতে সেই ইউনিভার্সিটিটা বানানো হবে। সেই ইউনিভার্সিটিতে সব ডিপার্টমেন্টেই আপনারা অনলাইনে বা সেখানে না গিয়েও করেসপন্ডেন্স কোর্স করতে পারবেন দর্শকবৃন্দ। এখন cachar কলেজে একটা সেন্টার আছে এবং বিভিন্ন জায়গাতে সেটার সেন্টার আছে, কিন্তু মেইন যে আঞ্চলিক কার্যালয় বা রিজনাল সেন্টার সেটা আমাদের বরাকে আসতে চলেছে দর্শকবৃন্দ। অযোধ্যার রাম মন্দিরের ঘটনা। অযোধ্যাতে রাম মন্দিরের ভেতরে সীতার রান্নাঘরে ঢুকে এক ব্যক্তি নামাজ পড়ছিল। সেই নামাজ পড়া ব্যক্তিকে স্থানীয় মানুষ আটকায় এবং তারপর পুলিশকে খবর দেয়। পুলিশকে খবর দেওয়ার পর সেই ব্যক্তি বহু স্লোগানও নাকি লাগায়। স্লোগান লাগানোর পরে সেই ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে সেই ব্যক্তির নাম আহমেদ শেখ। সেই ব্যক্তি ভক্ত সেজে এসেছিল এবং ভক্ত সেজে ঢুকে সীতার রান্নাঘরে নাকি গিয়ে নামাজ পড়ছিল বলে বিভিন্ন খবরে প্রকাশিত হয়েছে দর্শকবৃন্দ।
48 ঘন্টার জন্য ইন্টারনেট বন্ধ। দর্শকবৃন্দ, এরকমই একটা খবর আসে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা থেকে। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে 48 ঘন্টার জন্য। ত্রিপুরার কুমড়াঘাটের ফটিকরায়ে দুই গোষ্ঠীর মধ্যে প্রচণ্ড মারধর হয় এবং সেই মারধরে অনেক মানুষ, দোকানপাট, গাড়ি সব কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ পরিস্থিতি কন্ট্রোল করার জন্য শূন্যে গুলি চালিয়েছে বলে জানা গেছে। দর্শকবৃন্দ, সেখানে প্রশাসন 163 ধারা কারফিউ লাগু করে দিয়েছে। তার জন্য ইন্টারনেট পরিষেবাও সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, একটি ধর্মীয় প্রতিষ্ঠানও নাকি সেখানে ভেঙে দেওয়া হয়েছিল বলে জানা গেছে। দর্শকবৃন্দ, মাদকের বিরুদ্ধে অভিযান। cachar জেলার কচুদরমে ড্রাগস সহ গ্রেফতার তিন পাচারকারী। কচুদরমের গাঙ্গুলি গ্রামের মইনুল হক লস্করের বাড়িতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। অভিযান চালানোর পরে তারা তার বাড়ি থেকে 1 কেজি 357 গ্রাম সন্দেহজনক হিরোইন, মরফিন উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ এবং মইনুল হক লস্কর সহ বাঁশকান্দির দুজন বাসিন্দা রহুল আমিন লস্কর এবং সিরাজুল হক লস্করকে পুলিশ গ্রেফতার করেছে। জানা গেছে, সেই মইনুল হক লস্কর নাকি বিভিন্ন জায়গা থেকে সেই নেশা জাতীয় সামগ্রীগুলি নিয়ে আসতো এবং বাড়িতে রেখেই সেগুলো বিক্রি করত এবং যুব সমাজকে ধ্বংস করত। এরকমই খবর আসলো দর্শকবৃন্দ। পিএম আবাস যোজনা ও মণিপুর অটোনোমাস কাউন্সিল, শীঘ্রই আসামে আরও নতুন 30 লক্ষ পরিবার লাভ করতে চলেছে সরকারি ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনা, যা 2026-এর নির্বাচনের আগে আগে দেওয়া হবে। দর্শকবৃন্দ, এদিকে আসামের মণিপুর অটোনোমাস কাউন্সিল গঠন করার দাবি উত্থাপন করেছে মণিপুর Autonomous Council Demand Coordination Committee। দর্শকবৃন্দ, তাদের দাবি, আসামের মণিপুরি এবং মণিপুরি মুসলিম মিলে প্রায় 4-5 লাখ মানুষ আছে। 2020 সালে যেমন তিনটি ওবিসি জনগোষ্ঠীকে মরান, মটক, কোচ রাজবংশী অটোনোমাস কাউন্সিল দেওয়া হয়েছিল, তেমনি মণিপুরীদেরও দেওয়া হোক। তারা গত 7 ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এবং আশ্বাস পেয়েছেন যে তারা আশাবাদী যে বিধানসভা নির্বাচনের আগেই তাদের এই দাবি পূরণ করা হবে। দর্শকবৃন্দ, তো দর্শকবৃন্দ, এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং একটা সুন্দর কমেন্ট করে দেবেন দর্শকবৃন্দ, এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ দর্শকবৃন্দ।